সাত সমুদ্র 13 নদী আজকে হব পার। নাই গোবিন্দ, নাই মুকুন্দ, নাই কো হরিশ ঘোড়া। তাই ভাবি যে কাকে আমি করব আমার ঘোড়া। কাগজ ছিঁড়ে এনেছি এই বাবার খাতা থেকে, নৌকো দে না বানিয়ে, অমনি দিস মা ছবি এঁকে। রাগ করবেন বাবা বুঝি দিল্লি থেকে ফিরে, ততক্ষণ যে চলে যাব সাত সমুদ্র তীরে। এমনি তোর কি কাজ আছে মা? কাজ তো রোজই থাকে, বাবার চিঠি এক্ষুনি কি দিতেই হবে তাকে? নাই বা চিঠি তাকে দিলে আমার কথা রাখো, আজকে না হয় বাবার চিঠি মাসি লিখুন না গো। আমার এই যে দরকারি কাজ, বুঝতে পারো নাকি? দেরি হলেই একেবারে সব যে হবে ফাঁকি। মেঘ কেটে যেই রোদ উঠলো, বৃষ্টি বন্ধ হলো, সাত সমুদ্র 13 নদী কোথায় যাবে চলে? নমস্কার।